তো বন্ধুরা, আপনাদেরকে আর মেয়েদের গালি খাওয়া লাগবে না, মেয়েদের জুতোর বাড়ি খাওয়া লাগবে না, কারণ আমার মতো দেখুন ভিডিও কলে এভাবে কথা বলতে পারবেন অ্যাপস দিয়ে। আমি যেভাবে কথা বলছি এভাবে অ্যাপস দিয়ে কথা বলতে পারবেন এই মেয়েদের সঙ্গে, সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে। আর আপনাদেরকে জুতোর বাড়ি খাওয়া লাগবে না বা গালিও খেতে হবে না বাস্তবে মেয়েদের কাছে গিয়ে। আপনারা এখানে যে আমি যে অ্যাপসটার কথা আজকে বলবো সেই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, মাত্র কয়েক এমবির অ্যাপস ডাউনলোড করবেন। ডাউনলোড করার সাথে সাথে কিন্তু মেয়েরা আপনাকেই ফোন করবে, আপনাকেই চ্যাট করবে। মেয়েদেরকে আপনাকে কল করতে হবে না, আপনাকে মেয়েরা ঘুরিয়ে চ্যাট করবে বা ভিডিও কলে ফোন করবে। তো বন্ধুরা, এইখান থেকে যেভাবে আমি কথা বলছি সেভাবে কিন্তু সুন্দরভাবে আপনিও এভাবে কিন্তু কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যারা দেখবেন তাদেরকে তারা কিন্তু এমনি বাস্তবে কোনো রকমের দরকার নেই, বা কোনো মেয়ের পেছে ঘোরার দরকার নেই, কারো মার খাওয়ার দরকার নেই, কারো জুতোর বাড়ি খাওয়ার দরকার নেই, কারো গালি খাওয়ার দরকার নেই। অবশ্যই কিন্তু এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন, সুন্দরভাবে সারা দিন সারা রাত আপনারা কন্টিনিউ প্রেম করে যাবেন। আপনারা ইচ্ছা মতন প্রেম করবেন, কেউ কিছু বলার থাকবে না, আপনারা সুন্দরভাবে কথা বলবেন। তো চলুন বন্ধুরা, আজকে চলে যায় যে দেখি আপনারা কিভাবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন আর কিভাবে এই অ্যাপসটা লগ ইন করবেন, কয়েক এমবির অ্যাপস। তো চলুন বন্ধুরা, চলে যায় দেখে আসি।
তো বন্ধুরা, আমার স্ক্রিনের মধ্যে চলে আসলাম যে আপনাদেরকে কীভাবে দেখাবো, কীভাবে করে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এটা আমি কিন্তু আমি অ্যাপসটা ডাউনলোড করে ফেলেছি, আর আপনারাও ডাউনলোড এইভাবে করবেন। দেখুন অ্যাপসটা কিন্তু আপনারা ভালো করে লোগোটা দেখে নিন এবং লেখাটাও দেখে নিন, live talk video random video call. তো এই এই অ্যাপসের লোগোটা আপনারা ভালো করে দেখে রাখুন, কারণ বারবার কিন্তু আপনাদেরকে বলতে পারবো না। হ্যাঁ, আবার আমি দেখে নিন, এখানে লোগোটা ভালো করে দেখে নিন, live talk video chat, live talk video chat. তো এটা কিন্তু আর আপনাদেরকে লাস্টে দেখাবো না, আপনাদেরকে দেখে নিতে হবে এটা। তো আমি অ্যাপসের মধ্যে চাপ দিয়ে দিলাম, ভিতরে চলে গেলাম। ভিতরে দেখুন আমি প্রাইভেসি পলিসি এগুলো পড়ছি। তো এগুলো পড়লে কিন্তু আপনারা অবশ্যই ভিডিও কল করতে পারবেন না, কারণ এখানে বহুত কিছু বলে, কারণ বলে যে আঠারো বছর নাহলে পারবেন না, হ্যান ত্যান। তো আমি ওসব কিছু দেখলাম না, আমি অ্যাকসেপ্ট করে দিলাম। দেখুন একটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট অপশান আছে, তো অ্যাকসেপ্ট করে দিলাম। অ্যাকসেপ্ট করার পর ওখানে আপনাদের কিন্তু একটা অ্যাড দিবে, অ্যাডটা কিন্তু শো করবে, আপনার কেটে দেবেন ওখান থেকে। তো এখানে দেখুন স্টার্ট আছে, একটা স্টার্ট বলে অপশান আছে। তো এই এই স্টার্ট স্টার্ট অপশানটাকে আপনাদেরকে কিন্তু একবার চাপ দিতে হবে। আমি দাগ দিয়ে দিলাম, দেখুন চাপ দিতে হবে। তো চাপ দেওয়ার পর দেখুন এরকম একটা অপশান আসবে, আসলে কিন্তু একটা অ্যাড আসবে। অ্যাডটাকে অবশ্যই কিন্তু কেটে দেবেন। আমি অবশ্যই অ্যাডটাকে কেটে দেবো আপাতত। হ্যাঁ, তো
তো অ্যাডটাকে আমি ক্রস চিহ্ন দিয়ে কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখুন এরকম কিন্তু নাম্বার উঠছে, মানে নাম্বার উঠছে মানে ম্যাচিং করবে আপনার সাথে, যে কার সাথে আপনি ভিডিও কলে কথা বলবেন। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু যখনই লাস্ট হবে, লাস্ট হয়ে এই একে চলে আসবে, তখন কিন্তু আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবেন আপনি। ওইভাবে আমি যেভাবে দেখুন আমি কথা বলতে লেগেছি, দেখুন শুরু হয়ে গেল আমার ভিডিও কলে কথা বলা। দেখুন বন্ধুরা, আমি যেভাবে ভিডিও কলে কথা বলছি এইভাবেই কিন্তু ভিডিও কলে আপনারাও সেম একই সেমভাবে কথা বলতে পারবেন, যেভাবে আমি দেখুন কথা বলছি। তো বন্ধুরা, এই
এই অ্যাপসের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেইখান থেকে আমি আপনারা ভিডিওটা এই লিঙ্কটা ডাউনলোড করে রাখবেন সেইখান থেকে। আর যদি যারা ডাউনলোড করতে না পারবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে এই অ্যাপসের লিঙ্ক আমি দিয়ে দেবো এখান থেকে। খুব সুন্দর অ্যাপস, আপনারা এই অ্যাপসটাতে ভিডিও কল করতে পারেন অবশ্যই।